নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করব পাবদা মাছ দিয়ে স্কোয়াশ। আর এই স্কোয়াশগুলো আমি নিয়ে এসেছি সিকিম আর দার্জিলিংয়ে ঘুরতে গেছিলাম, ওখান থেকে নিজে হাতে ছিঁড়ে নিয়ে এসেছি। কিন্তু স্কোয়াশগুলো এত সুন্দর সাদা, খুব সুন্দর দেখতে, আর ছেঁড়ার মজাটাই আলাদা। কিন্তু আমাদের এখানে হয় না, এটা তো শীতের জায়গায় হয়, তাই জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের রান্না করে দেখাবো বলে। চলুন রান্নাটা করে ফেলি। মা, তুমি তাহলে মাছটা ভালো করে কাটে দাও, তারপরে কষটা কাটবো।
দেখুন মাছগুলো একবারে চকচক করছে, কি সুন্দর টাটকা মাছ, একবারে পাবদা মাছ। আমি তাড়াতাড়ি মাছগুলো কেটে ফেলি, আমার খুব ভালো লাগছে দেখে, একবারে টাটকা মাছ। এই পাবদা মাছটা কাটতে বেশি সময় লাগবে না।
আঁশ নাই না গো?
না, আঁশ টাস নাই, এই দাড়ি দুড়ি কাটতে হবে।
পাকনা পুকনি কাটতে হবে।
ডিম হয়েছে আবার পাবদা মাছে। এক এক করে সব মাছ কাটা হয়ে গেছে, আর একটা বাকি আছে। তারপরে মাছ কাটাকে আমি ধুয়ে নিয়ে আসবো ভালো করে।
তো বন্ধুরা, আমি তো Squash প্রথমবার রান্না করবো আজকে। আমি তো আগে কোনোদিন রান্না করি নাই, কিন্তু ওই জায়গায় গিয়ে একবার খাইছিলাম, কিন্তু নিজের হাতে তো আর কাইটে দেখি নাই যে ভিতরে কিরম আছে কি না। তার জন্য আজকে নিজে নিজে কাটি, একবার দেখি ভিতরে কিরম আছে। কোয়াশের রংটা কিন্তু খুব সুন্দর, সাদা সাদা, অনেকটা পেঁপের মতো, কিন্তু পেঁপের মতো বীজ নাই ভেতরে। এটা একটা আমের মতো আটি, এটা ফেলাই দি।
কত শক্ত!
সেই তো, এই জায়গাটা শক্ত। এরম দেবো মা?
দেও,
এমনিতে কিন্তু খুব নরম, খালি যে জায়গায় বীজ, বীজটা যে জায়গায় ওই জায়গায় একটুখানি শক্ত, তাছাড়া পুরো নরম।
ওই মাঝখানটাই শক্ত। ওর মধ্যে বীজ হয়েছে।
না, সে আমের আটির ভেতরে যে থাকে না, সেই জিনিসটা।
মাছে নুন হলুদটা মাখাই রাখি, একটু হলুদ দিয়ে দিই।
শুধু স্কোয়াশ দেবো না, একটুখানি আলু দিয়ে দিই, তাহলে আর একটু ভালো লাগবে।
প্রথমে আমি সরষেটা বাইটে নেব। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। জিরে বাইটে নিচ্ছি। এখন আমি লঙ্কা বাইটে নেব সবার শেষে। প্রথমে যদি লঙ্কাগুলি বাটতাম তাহলে সব মশলাগুলি লাল হয়ে যেত, ওই জন্য সবার শেষে লঙ্কা বাটবো।
মা কতদূর বাটা?
হয়ে গেছে লঙ্কা বাটা।
তাহলে উনুন ধরাই নাকি?
সুজাতা, সব মশলা বাটা হয়ে গেছে, এখন রান্নার জন্য উনান ধরাও।
হ্যাঁ, উনানটা ধরাই দিই। কড়াই তাইতে গেছে, এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটু ভালো করে গরম করে না নিলে মাছ দেবো তো কড়াইতে নাহলে লাগতে যাবে। মাছগুলো এখন গরম তেলে এক এক করে ছেড়ে দিই। ও মা, আগে দিয়ে খাও নাই পাবদা মাছ এত ফুটে,
কি জানি পাবদা মাছ ফোটে এ তো জানি না আমি কোনোদিন। পাবদা মাছ এত ফোটে,
দেওয়ার সাথে সাথে তেল ছিটে দেখো কি অবস্থা।
চারিদিকে তেল ছড়াই গেছে।
ওর জন্য এটা দিয়ে নিচ্ছি সামনে, গায়ে না আসে ছিটে।
ভালো হয়েছে।
মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
টাকা দাও।
এখানে দুটো মাছ একসাথে জোড়া লেগে গেছে। মাছ ভাজা তেল রয়ে গেছে অনেকটা, এবার মাছ ভাজা তেলেই আমি আলু আর কষটা ভেজে নেব। মা, তুমি খাইছো কোনোদিন কষ?
না, আমি দেখি নেই কস কারে কয়, এই দেখলাম আমার জীবনে প্রথম।
এগুলো তো আমরা কষ বলি, কিন্তু এগুলো আসল ভাষা হচ্ছে স্কোয়াশ।
আর এই জায়গায় এগুলি চাষ হয় না তো।
না, আমাকে তো উনি রান্না করে খাওয়াইছিল, আমরা কি এই জিনিসটা কি জিনিস দিয়ে কয় কি এটা হচ্ছে কোয়াশ। তারপর আমাকে তাহলে তো ভালো জিনিস, একবার নিয়ে যাব কোথায় কি না জিজ্ঞেস করলাম, বলে কি আমাদের এখানেই আছে, নিয়ে যাবে। তারপরে তো আমি নিজে ছিঁড়ে নিয়েছি গাছের দিয়ে, আর এত হয়ে রয়েছে গাছে, মানে কি বলবো, এত সুন্দর, এরকম সাদা সাদা বড় বড়, দেখেই মনে হয় কি ছিঁড়ে নিই সব। তা যে কটা পারলাম, অনেক ভারী তো, ব্যাগে করে নিয়ে আসলাম। অত দূর থেকে আসা মানে অনেক ব্যাপার। আলুটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিই। এবার সম্বারে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবার বাকি মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। জিরে বাটা, লঙ্কা বাটা, সবশেষে সর্ষে বাটা। এবার দিয়ে দেবো হলুদ আর পরিমাণ মতো লবণ। এবার সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলার থেকে তেল ছেড়ে দিছে, এখন আমি আলু আর কোয়াশ ভাজা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব।
বাহ, এই কোয়াশটা সুন্দর গলে গেছে। হ্যাঁ, কি সুন্দর হয়ে গেল কোয়াশটা, ভেঙে গেল। এই দেখো, মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। অল্প অল্প করে জল দিয়ে একটু নেড়ে দিই। ঝোলটা টকবক করে ফুটতেছে। এবার আমি মাছগুলো এর ভিতরে ছেড়ে দিই। কাঁচা লঙ্কা ফাইড়ে রাখছি, এবার ঝোলের উপরে দিয়ে দিই। তরকারি প্রায় শেষের দিকে, এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দিই। এখন আর বেশি নাড়া দেবো না, আস্তে আস্তে হয়ে যাবে, এখনই নামাই দেবো। তরকারি হয়ে গেছে, এবার নামাই নেব। বন্ধুরা, মা তো কাজের জন্য থাকতে পারলো না, চলে গেছে, তাই আমার নিজেরই ভাত বেড়ে এখন খেতে হবে। তা খাই, দেখি কেমন হয়েছে আজকের রান্না। প্রথমে কোয়াশটাই খাই, দেখি কিরম লাগে খেতে। ওরে বাবা, কত গরম। পেঁপের মতো তো, অনেকটা পেঁপের মতো লাগে খেতে, ভালোই টেস্ট। একটু বালি বালি, দারুণ সুন্দর। ওর তো ভাতটা খাই। খুব সুন্দর হয়েছে তরকারিটা। স্কোয়াশের তরকারি প্রথমবার নিজে বানিয়ে খাচ্ছি, দারুণ হয়েছে। তরকারিটা খেতে অসাধারণ লাগলো। বন্ধুরা, আমার যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।